রমনা পার্কে প্রবেশের জন্য চারপাশেই গেট রয়েছে। শাহবাগ থেকে গুলিস্তান যাওয়ার পথেই রয়েছে বেশ কয়েকটি গেট। পার্কে প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। ভিতরে প্রবেশের পরেই চোখে পড়বে কিছু দিক নির্দেশনা এবং মানচিত্র, যা দর্শনার্থীদের ভ্রমণে সহযোগিতা করবে। রমনা পার্কটি আঠারোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রায় ষাট একর জায়গা জুড়ে বিস্তৃত। পার্কের প্রধান বৈশিষ্ট্য হল এর বিশাল সবুজ এলাকা, ঝিলমিল কুয়াশা এবং ফুলের সুন্দর বাগান। এটি রমনা পার্কের লেক, যা প্রায় বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই লেকটি পার্কের মূল আকর্ষণ হিসেবে পরিচিত। এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় মনোমুগ্ধকর। লেকটির চারপাশে ঘন সবুজ গাছপালা, ফুলের বাগান এবং শান্ত পরিবেশ রয়েছে, যা লেকের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। এখানে নৌকা ভ্রমণের সুযোগও রয়েছে। আপনি যদি নৌকা চালাতে ভালোবাসেন, তাহলে এই লেকের শান্ত পানির মধ্যে একটি স্নিগ্ধ নৌকা ভ্রমণ আপনার দিনটিকে বিশেষ করে তুলবে।
রমনা পার্ক শুধু একটি পার্ক নয়, এটি ঢাকার সবুজ হৃদয়। প্রকৃতির সাথে একটু সময় কাটাতে, নিজের মনকে প্রশান্ত করতে রমনা পার্ক সবার জন্য উন্মুক্ত। এখানে প্রকৃতি আর মানুষের মিলন ঘটে। রমনা পার্কে বর্তমানে দুশো এগারোটি প্রজাতির গাছ রয়েছে। এর মধ্যে পূর্ণ শোভাবর্ধক প্রজাতির সংখ্যা সাতাশিটি, ফলজাতীয় ছত্রিশটি, ঔষধি প্রজাতি তেত্রিশটি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি তিনটি। সকাল বিকাল চলে যুবক মাঝ বয়সী ছেলেদের ফুটবল, ক্রিকেট, অন্যান্য খেলা। রমনার বটগাছ আজও বাঙালিদের ইতিহাস সংস্কৃতি বহন করে। ঢাকার অন্যতম প্রাচীন ও বিখ্যাত পার্ক সবুজের সমারোহে ভরা একটি প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্রবিন্দু।
এই পার্কে রয়েছে শিশু উদ্যান, শিশুদের জন্য প্রকৃতির মাঝে এক আনন্দঘন সময় কাটানোর সুযোগ। শিশুদের খেলার জন্য রয়েছে বিভিন্ন ধরনের দোলনা, স্লাইড এবং অন্যান্য আকর্ষণীয় খেলার সরঞ্জাম। রমনা পার্কের শিশু উদ্যানের পাশাপাশি পুরো পার্ক জুড়েই রয়েছে শান্ত পরিবেশ এবং নান্দনিক দৃশ্য, যা প্রতিটি মানুষ ও পরিবারের জন্য উপভোগ্য। চলার পথ চীনামাটির তৈরি ইটগুলো তাদের বিশেষ বৈশিষ্ট্যের কারণে দেখতে অত্যন্ত সুন্দর। নির্মাণ শিল্পে তাদের ব্যবহার শুধু টেকসই নয়, বরং দৃষ্টিনন্দন এবং ঐতিহ্যবাহী পরিবেশ তৈরি করতে সাহায্য করে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন আর এসক্রিয়েশন বিডি চ্যানেলের সাথেই থাকবেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।